প্রতিটা যুদ্ধ সংঘটিত হওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকে। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পেছনে রয়েছে মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর জয়ী দলের পক্ষ থেকে জারিকৃত জার্মানির উপর কিছু কঠোর নীতিমালা। বিশ্বযুদ্ধ কোনো একক কারণে হয় না, এর পেছনে নানাবিধ প্রত্যক্ষ ও পরোক্ষ কারণ বিদ্যমান থাকে। মূলত ভার্সাই চুক্তি হল প্রথম বিশ্বযুদ্ধের পর আত্মসমর্পণ পত্র। আর এই চুক্তিতে যুদ্ধে জয়ী মিত্রশক্তির পক্ষ থেকে স্বাক্ষরিত নীতি অনুযায়ী জার্মানিকে লাগামহীন মূল্য পরিশোধ করতে হয়। এই চুক্তির চারশত চল্লিশটি শর্তের প্রায় বেশিরভাগ শর্ত জার্মানদের জন্য অন্যায় এবং অপমানজনক।